سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, 2 দিন ব্যাপী মাহফিলের আজ এই শেষ দোয়া, মোনাজাতের পরেই বেহেশতের বাগান আর থাকবে না রে আল্লাহ। ও দয়ার মালিক, আপনার গোলামদের নিয়ে আপনার দরজায় হাজির। কত ওলামায়ে কেরাম, মুরব্বী হাজী সাহেব, কত যুবক ছাত্র ভাই, কত পর্দার আড়ালের মা বোনেরা, কত ব্যবসায়ীরা, চাকরিজীবীরা, আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়েছি, তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। চোখের সামনে কত লাশ আর লাশ, চোখের সামনে কত যুবকের লাশ। মরণ থেকে পালানো যাবে না, মরণ তো একবার হবে, তবে গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। দুনিয়ায় সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম কেমন করে সহ্য করব? আপনার আদালতে বিনয়ের সাথে তওবা করতেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আর কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করবো না রে আল্লাহ, আর কোনদিন শিক্ষকের সাথে বেয়াদবি করব না, আর কোনদিন উলামায়ে কেরামের সাথে বেয়াদবি করব না রে আল্লাহ। আয় আল্লাহ, গুনার কারণে আপনি ফিরাইয়া দিয়ে না রে মালিক, গুনার কারণে আপনি ফিরাইয়া দিয়েন না।
গুনাহ নিয়ে কবরে গেলে উপায় নাই, হাসরের মাঠে কেমনে দাঁড়াবো? আমরা আপনার আদরের নবীর উম্মত, জীবনে নবীরও দেখতে পারি নাই। ওই নবীর মোহাব্বতে উলামায়ে কেরামের বয়ান শুইনা টুপি পরলাম, ওই নবীর মোহাব্বতে দাড়ি রাখলাম, নবীর আদর্শ মেনে চলতেছি। ও আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের সবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, এলাকায় ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, উলামায়ে কেরামের মোহাব্বত অন্তরে দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবকের কবুল করে নেন, নামাজি কোরআন পড়নেওয়ালা বানায় দেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহ থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, মুসলমানের হেফাজত করেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। আয় আল্লাহ তাআলা, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না ময়দানে কারা ইয়াতীম, মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে, অনেকে গিয়া মাকে মা বলে যখন ডাক দিবে, বাবাকে ডাকবে, যার মা নাই বাবা নাই, ওর কলিজাটা ছিঁড়িয়া যাবে। জীবনে আর বাবারে দেখবেও না, আর বাবা বলে ডাক দিতেও পারবে না। জীবনে যার মা নাই আর কোনোদিন মাও দেখবে না, আর কোনোদিন মাকে ডাক দিতেও পারবে না।
ঈদের নামাজ পড়িয়া যুবক ছেলেটা কবরের কিনারায় হাউমাউ করে কান্না করে। ও বাবা, ঈদের দিন আনন্দ বাদ দিয়া কেন কান্না করো? ছেলেটা কাঁদে আর বলে, গত বছর ঈদের সময় আমার আম্মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন, আমার বাবা আমার পাশে দাঁড়াইয়া নামাজ পড়েছিলেন। আজ আমি যখন ঈদের জন্য ঘর থেকে নামাজের জন্য বের হই, হঠাৎ তাকায় দেখি মায়ের বিছানাটা খালি, আমার মায়ের বিছানায় মা নাই, বাবার বিছানাও খালি। আজ আমার মাথায় কে হাত দিয়া দোয়া করবে? কে আজ আমার পাশে দাঁড়াইয়া নামাজ পড়বে? ও মা হারা বাবা হারা সন্তান, ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া টাকার মালিক হতে পারো নাই, বাড়ির মালিক হতে পারো নাই, সম্মানের মালিক হতে পারো নাই। ওই মা বাবার কত চোখের পানি আর দোয়া, ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণেই চেয়ারে বসছি রে বাবা। ওই মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে যুবক পরীক্ষায় পাশ করেছো। ওই মা বাবারে কবরে রাইখা কেমনে ঘুমাও? একবারও কি মা বাবার চেহারাটাও মনে পড়ে না? ওই মা বাবার জন্য কি মায়া নাই? পাথরওয়ালা দিল নিয়ে যারা মরছো, এক ফোঁটা চোখের পানি ছেড়ে দাও। কান্না যদি না আসে, দেখো ডানে বামে কার চোখে পানি, পারলে হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ওরে মা বাবা অনেকের অনেক জীবনে কষ্ট কইরা তোমারে আমারে মানুষ বানাইছে। কত বাবারা গরিব ছিলেন, নিজের মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই। মায়ের মনে চাইতো ফল খাবে, টাকার অভাবে কিনতে পারে নাই। আজকে তোমার ঘরে মাছ আর ফলের অভাব নাই, কি লাভ হবে? ওই মা বাবায় তো সাদা কাফনের প্যাকেট হইয়া রইছে, চাইলেও আর ফল খাওয়াইতে পারবা না, মাছ খাওয়াইতে পারবা না। ওই মা বাবারে তো আর পাইবা না, দিতেও পারবা না, তবে দুই ফোঁটা চোখের পানি পাঠাইয়া দাও। এত নিষ্ঠুর কেন হইছো?
দুই ফোঁটা চোখে কি পানি নাই রে নিষ্ঠুর? ও আল্লাহ, যার মা বাবা হারাই এখানে হাত তুলছেন, সবার মা বাবারে মাফ করে দেন, সবার কবর জান্নাত বানায় দেন। আয় আল্লাহ, আমার ভাই এখানে যার বরকতে কথায় দাওয়াতে আসতাম, ওই লাবলু ভাই দুনিয়ায় নাই, তার ভাইরা আছে, ছেলেরা আছে, সবাই আছে, তিনি আজ কবরের বাসিন্দা, তাকে জান্নাতের ফয়সালা করে দেন। আয় আল্লাহ তাআলা, সমস্ত কবরওয়ালাদের আযাব মাফ করে দেন। আয় আল্লাহ, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন। ও আমার কলিজার যুবক বাবারা, যার মা বাবা বেঁচে আছে, পায়ে হাত রেখে বলি, এখনো সময় পাইলে দোয়া নাও, এই রত্ন হারায় গেলে আর জীবনে পাইবা না রে বাবা। বাসায় যাইয়া মাকে বলি, ও মা, ওয়াজের ময়দানে কত মানুষ দেখলাম কান্না করে, আমার চোখে কেন পানি নাই? হয়তো গুনার কারণে আমার আল্লাহ বেজার, আজকে তওবা করেছি, আর গুনাহ করব না, নামাজ ছাড়ব না। মা, তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও, জীবনে আর কোনোদিন বেয়াদবি করব না। মাকে যদি বলতে পারো যুবক বাবা, দেখবা মায়ের চোখে পানি চলে আসবে। মা কান্না করে বলবে, বাবা আয়। হাতটা দিয়া দোয়া করবে আর বলবে, আরশে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটাকে তুমি কবুল করিয়া নাও। ও আল্লাহ, জানি না এখানে কার দিকে তাকায় তোমার মায়া বেড়ে গেছে। ও আল্লাহ, এই ময়দানে জানি না তোমার পছন্দের কোন গোলাম, ওরে যারে পছন্দ হয় তার বরকতে আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, সবাইকে সুস্থতার নেয়ামত দান করেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন, কোরআন ও হাদিসের ইলমের নূর সিনায় দান করেন, ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাব্বত রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার যুবকদের দ্বীনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন। জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করেন। আওয়াজে কথায় নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, সবার দিলের নেক আশা পূরণ করে দেন। নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে ঢাকাতে মাদ্রাসার খেদমত করি কবুল করে নেন।
অনেক অর্থের জায়গার প্রয়োজন, কুদরতের দ্বারা আসানের সাথে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা এর মালিক সাহেব, সবার দিলের মধ্যে মাদ্রাসার মোহাব্বত বাড়ায় দেন। আপনার গোলাম যারা দান সদকা করে, মোহাব্বত করে, সবাইকে আপনি দীর্ঘ নেক হায়াত দান করেন, বেশি বেশি দান করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আপনি দিল তৈরি করে দেন। নবীজির মোহাব্বতে আমাদের সকলের দোয়া কবুল করে নেন। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতেজায়ে কেরামদের মাকাম জান্নাতে বাড়ায় দেন। আয় আল্লাহ তাআলা, সবাইকে দ্বীনের জন্য কবুল করে নেন, দীর্ঘ নেক হায়াত দান করেন, হালাল ভাবে বরকতে রিজিক বাড়ায় দেন আল্লাহ। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন, আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।